ভারত পথিক রাজা রামমোহন রায়কে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী কুরুচিকর মন্তব্য করার জন্য যেমন কংগ্রেস কংগ্রেসের শিক্ষা সেল মাধ্যমিক শিক্ষক শিক্ষিকারা মায়াপুর থেকে মোটর সাইকেলে র‍্যালি করে রাজা রামমোহন রায়ের জন্মভিটায় উপস্থিত হয়ে রাজা রামমোহন রায়কে শ্রদ্ধা জানান। শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং রাজা রামমোহন রায়ের জন্মভিটায় বক্তব্য রাখা হয়। বক্তব্যের মধ্যে ভারতবর্ষের প্রথম রেল যাত্রী, যাতে রেল মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন রেলের টাকা দেওয়া হয় যাতে রামমোহন রায়ের জন্ম ভিটা দিয়ে রেল চালু হয়। এখনও রেল চালু হয় না, কারণ কেন্দ্রীয় সরকারের অধীনে রেল দফতর আছে। এই দাবি বক্তব্যের মধ্যে দিয়ে সকলের সামনে তুলে ধরেন। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, তৃণমূল নেতা স্বপন কুমার নন্দী মহাশয়, এছাড়াও আরও অনেকে। হুগলির খানাকুল থেকে কাজী আলী খানের রিপোর্ট।
সৌরভ আছে, উৎপলবাবু আছে এবং মাধ্যমিকে মাধ্যমিকের শিক্ষক শিক্ষিকারা মহাশয় যারা আছেন প্রত্যেকে এসছেন। উপস্থিত আছেন আমাদের সাংসদ মিতালি বাগ মহাশয়, উনি মায়াপুর থেকে মিছিলের নেতৃত্ব দিয়ে এসেছেন। আছেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয়, আর সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। আপনারা জানেন যে মধ্যপ্রদেশে যে উচ্চ শিক্ষামন্ত্রী আমাদের ভারতের, যাকে আমরা যুব নায়ক বলি, সমাজ সংস্কারক বলি, সেই তাকে কিভাবে কুরুচিকর কথা বলেছে আপনারা সকলে জ্ঞাত আছেন। এই নিয়ে শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রামমোহনকে অপমান করার জন্য যে একটা আন্দোলন চলছে আপনারা জানেন। আমরা সেই রামমোহনের জন্মভিটে এসে আজকেও আমরা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে এই রাজা রামমোহন রায় যে সতীদাহ প্রথা রদ করেছিল, এই যে বিজেপি এরা কি চাইছে? এরা বলছে যে ইংরেজদের দালালি করছে রাজা রামমোহন রায়। এদিকে আমি বলবো যে আপনারা কি চাইছেন সেই পুরোনো দিনে সেই সতীদাহ প্রথা ফিরিয়ে আনতে? তাই আপনাদের বলবো যে আপনারা যে ভুল করেছেন, যে ওখানকার যে উচ্চশিক্ষামন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে, বিজেপিকে ক্ষমা চাইতে হবে। তাই আমাদের আজকের যে সভা, সেই সভা থেকে আমাদের সেই স্লোগান আমরা মায়াপুর থেকে আমরা দিতে দিতে এসেছি। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমাদের এখানে আরো অনেক বক্তা আছেন, আমাদের মিতালি ম্যাডাম আছেন, আমাদের রামেন্দুদা আছেন, এনারা বক্তব্য রাখবেন। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলবো যে বিজেপি, আপনার আমরা যখন দলের পক্ষ থেকে আমরা যখন এখানে ওনাকে শ্রদ্ধা জানাতে আসি, এখানে যারা রামমোহন মেমোরিয়াল ট্রাস্টে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, কমিটি আছে, তারা যখন শ্রদ্ধা জানিয়ে গেছে, তারপরে বিজেপি যে এখানকার বিধায়করা যেভাবে তারা এখানে আমাদের এই পুণ্যভূমিতে এসে গঙ্গা জল দিয়ে, কারণ আমরা এটা এই জায়গাটাকে এসেছিলাম শ্রদ্ধা জানাতে, কিন্তু ওনারা কি চাইছেন আবার আমি বলছি, সে পুরোনো দিনে সে যাতে সতীদাহ প্রথা আরম্ভ হয়, ওনারা কি সেইটা চাইছেন? তাই আপনাদের কাছে আমি আবেদন করব যে আমাদের যে ভারতবর্ষের প্রথম রেলযাত্রী সেই রাজা রামমোহন রায়, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, আপনারা জানেন যে রাধানগর খানাকুলের ওপরে যে যাতে রেল চলে তার জন্য তিনি সার্ভের টাকা দিয়েছিলেন। তাই আমাদের আমতা থেকে, আমাদের পাঁশকুড়া থেকে, আমাদের তারকেশ্বর থেকে যাতে খানাকুলের মাটি ছুঁয়ে, রাজা রামমোহন রায়ের মাটি ছুঁয়ে যাতে রেলটা যায়, তিনি সেই সময় সার্ভের টাকা দিয়েছিলেন। কিন্তু এই বিজেপি সরকার সেই সার্ভের টাকা কি করেছে আপনারা জানেন, যে রেলের ব্যাপারে কোনো উচ্চবাচ্য করে না। ওদের এখানে বিধায়করা বলে যে আমরা নাকি কোনো কাজ করি না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে পঁচানব্বইটা প্রকল্প দিয়ে সে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে দিয়ে যে আপনার বিশ্ববন্দিত হয়েছে, আপনারা জানেন কন্যাশ্রীতে। তাই সে বাংলার মানুষ যেভাবে উন্নয়ন পাচ্ছে, তাই বলি যে ভারতবর্ষে যে কোনো মুখ্যমন্ত্রী এভাবে কোনো কাজ করে না। তাই বাংলার যেভাবে উন্নয়ন করেছে, তাই ভারতবর্ষে রব উঠেছে যে মমতা তুমি আগে যাও, আমরা তোমার সাথে আছি। তাই সেই কবির ভাষা, বড় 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 সবে শতবিনা বেরু হবে, ভারত আবার জগৎ সভায় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে শ্রেষ্ঠ আসন হবে, গর্বে মহান হবে, গর্বে মহান হবে নবদিনমণি। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। মাস্টারমশাইদের তারা স্কুল ছুটির পর তারা সেই আবার সেই আমরা সেই আড়াইটার পর থেকে আমরা সেই মায়াপুর থেকে এসেছি, ওনাদেরও ফিরে যেতে হবে। তাই মঞ্চে যারা আছেন, আমাদের সামনে যারা আছেন, আমার মাইকের আওয়াজ যত দূর যাবে প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। প্রাথমিক শিক্ষক তৃণমূল প্রাথমিক শিক্ষক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।